উন্নতি। তো কবরের উন্নতি সোজা রাস্তা, পিস্তল কিলো মারো আর ভরো। কবরের উন্নতি যদি কথায় তাহলে মারতে হবে, ভরতে হবে, নাকি? তুই তো কবর বাড়বে। জি না, কবরের সংরক্ষণের কথা বলা হয়েছে। ওখানে আবার গোরস্থান কমিটি আছে, আলহামদুলিল্লাহ ভালো এগুলো থাকা, নাহলে আমাদের এই জায়গাগুলো বেহাত হয়ে গেছে। তো কমিটিকে জিজ্ঞেস করলাম আপনাদের কমিটি আছে? বলে হ্যাঁ আমাদের কমিটি আছে। তো একজন স্টেজে ছিলেন, বাংলাদেশের কথা বলছি, তিনি বলছেন আমি সেক্রেটারি। তখন জিজ্ঞেস করলাম আজরাইল কি কি বার আসে? তিনি চুপ করে আছেন। আপনার সাথে তো আজরাইলের একটা সম্পর্ক থাকা দরকার আছে, যে কবে কবে আসবে কবে যাবে। জি, এগুলো মজাক করেছি। এখন আমি আপনাদের সামনে যে কথাটা বলছি, আল্লাহ চার পাঁচটা কথাতে পুরো জিন্দেগিটা বলেছেন। আল্লাহ চার পাঁচটা কথাতে মা বোনদেরকে বলছি পুরো জিন্দেগিটাকে বলেছেন। মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। তোমাকে আমি কি দিয়ে বানিয়েছি, তোমাকে কোন জিনিস দিয়ে বানিয়েছি? তোমাকে বানিয়েছি আমি বীর্য থেকে, এবং সেখানে আমি তোমার চেহারাটাকে সুন্দর করে অবয়ব দিয়েছি। আর তারপরে তুমি যে পৃথিবীতে এসেছো, কোনো দরজা কাঠের নয়, সোনার দরজা নয়, পেচ্ছাপের রাস্তা দিয়ে বের করেছি, এবং সেই রাস্তাটাকে আমি আসান করেছি। সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু, আবার আমি তোদেরকে মারবো, ফাকবারা, কবরে পৌঁছিয়ে দেব। কতগুলো কথা একসাথে ছাড়লো। জন্ম থেকে শেষ পর্যন্ত আল্লাহ কথা বলে দিলেন। সৃষ্টি করেছি এটা বললেন, তারপরে বললেন কি জিনিস থেকে সৃষ্টি করেছি, তারপরে বললেন তোদের জন্য রাস্তাকে আমি আসান করেছি, যে রাস্তাটা হচ্ছে পেচ্ছাপের রাস্তা। এরপরে আমি তোদেরকে মারবো, মেরে কবরে পৌঁছিয়ে দেব।
কবরে কি ঘটবে সেটা একটু পর বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রতিনিয়তে আমাদেরকে স্তর বাই স্তর একটা জায়গাতে নিয়ে যাচ্ছেন। আমরা সব চলমান ছিলাম আলামে আরওয়াতে, এসেছি মায়ের পেটে আলামে আজসামে, তৃতীয় নম্বর জায়গা আলামে দুনিয়াতে আছি। এরপর আমাদের সামনে যে স্টপেজটা আছে সেইটার নাম আলামে বারজাখ, মরার পরের জগৎ এবং কিয়ামতের আগের জগৎ। মরার পরের জগৎ এবং কিয়ামতের আগের জগৎ, এর জগৎটার নাম দিয়েছে আলামে বারজাখ। আপনি কোথায় হাঁটছেন, আমি কোথায় হাঁটছি? এই যে ব্যক্তিটা হেঁটে গেলেন, কোথায় হাঁটলেন? ইনি কোথা থেকে একটা টাকা এনে জমা করলেন? আমি শুয়েছিলাম আপনাদের অফিসের ওখানে, ওখান থেকে হেঁটে স্টেজে আসলাম। এখন যদি আপনাদেরকে বলা হয় আমরা চলছি কোন দিকে, একটু বলে দেন। এতগুলো জ্ঞানী মানুষ আছেন, সবাই আমাকে দেখে বলবে নূর মোহাম্মদ স্টেজের দিকে যাচ্ছে এক পা এক পা এক পা করে। ইনার জন্য বলবেন উনিও কয়েকটা টাকা নিয়ে স্টেজের দিকে যাচ্ছে। কিন্তু সর্বসাকুল্যে সব চলাগুলো যদি এক জায়গায় জমা হয়, আমরা প্রতিটি পা কবরের দিকে যাচ্ছি, প্রতিটি পা কবরের দিকে যাচ্ছি। আমি টোটালে কত হাজার পা হাঁটবো পৃথিবীতে, তারপরে আমার পা কবরে ঢুকবে, এটা আল্লাহ জানেন। যত পা হাঁটছি আমি কবরের দিকে আগাচ্ছি। আল্লাহ রসুল বলছেন পাঁচটা জিনিস এত বড় নিয়ামত, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে। তার মধ্যে একটা বলেছেন ফারাগাকা কাবলা শুগলিকা, সময় একটা নিয়ামত, হাত সরে যাওয়ার আগে। সময় দন্তস্ব ম অন্তস্থ সময়, ওয়াক্ত ওয়াক্ত, এই সময় আর ওয়াক্তকে কেন্দ্র করে আল্লাহ গোটা গোটা সূরা কোরআনে তিনটে দিয়েছেন।
একটা সূরা সময়ের নাম হচ্ছে দোহা। জোহা মানে উদীয়মান সূর্য। একটা সময়ের নাম হচ্ছে ফাজর। ফজর নামে একটা গোটা সূরা আছে। একটা সূরার নাম হচ্ছে আসর। আসরের নামে একটা সূরা আছে। একটা ওকে আটকান আটকান আটকান, যে বয়সের হোক আটকান, হুটু টুটু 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 আসু। পর্দা বুঝে না, শরীয়ত বোঝে না। দুটা সময় আমার দিকে একটু ধ্যান দেন, আপনার অ্যাটেনশন হন। একটা দিনের শেষে, একটা রাতের শেষে সূরা। এই সূরাগুলোর যদি ব্যাখ্যা করা হয়, নামের ব্যাখ্যাটা আট রকম ব্যাখ্যা হবে, আমি এক রকম করছি। পশ্চিম দিকে যখন সূর্য উঠে ফজরের পর, আসরের পর, পূর্ব দিকে আসরের পর যখন পশ্চিম দিকে ডোবে, তখন ফজরের টাইমের পর সূর্য উঠে, আসরের টাইমের পর সূর্য ডুবে। তা এই দুটি সময়কে কেন্দ্র করে আল্লাহ গোটা গোটা সূরা দিলেন কেন? এই কেনর পেছনে একটা উত্তর হচ্ছে, সূর্য কথা বলে। সূর্য কথা বলে, বাংলা না ইংলিশ সব ভাষাই বলে, আওয়াজ করে না, ওর জীব নাই, আমার মতোর কণ্ঠ নাই, চুপ থাকলেও কথা বলে। রোড সাইডে যেমন মাইলস্টোন গুলো কথা বলে, মালদা কত কিলোমিটার, কালিয়াচক কত কিলোমিটার, রায়গঞ্জ কত কিলোমিটার, ওদের মুখ নাই, কিন্তু বিবেকবানকে ওরা কথা বলে দেয়। তেমনি সূর্য কথা বলে। সূর্য যখন পূর্ব দিকে উঠে তখন বিশ্ববাসীকে বলে, হে বিশ্ববাসী, তোমরা যারা বেঁচে আছো সৌভাগ্যবান, আজকে রাত্রিতে মত না হয়ে তোমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, একটা চান্স দিয়েছে, তুমি তওবা করে একশো ডিগ্রি অ্যাঙ্গেলে সমস্ত গুনাহকে ছেড়ে নেকির পথে চলে এসো। আবার পশ্চিম দিকে যখন ডুবে, সূর্য একটা কথা বলে যায়, দুনিয়াবাসীরে চলে গেলাম, কিন্তু বলে গেলাম তোর জীবন থেকে একটা দিন আজকে শেষ হয়ে গেল, তুই কবরের দিকে একটা দিন আগিয়ে গেলি, একদিনের পথ তোর কবরের দিকে এগিয়ে গেল। তোর হায়াত নামে ব্যাংক থেকে যতগুলো দিন ভরা আছে, একটা দিন আজকে শেষ হয়ে গেল তোর হায়াতের দিন। অতএব এখনো তুই সাবধান হয়ে যা। সামনে রাত পেয়েছিস, রাতে আল্লাহর কাছে কেঁদে নিজেকে ঠিক করে নে, কারণ কবর তোর অপেক্ষায় আছে। জি, এগুলো কোরআন হাদিস নয়, দার্শনিকদের কথা। হাদিউজ্জামান নামে একজন দার্শনিক কয়েকটা কথা বলেছেন। হে মানুষ, এখন তুমি মাটির ওপরে চলছো দাম্ভিক ভরে, তোমাকে অল্প সময়ের মধ্যেই একদিন মাটির ভিতরে ভরা হবে। হে মানুষ, তুমি দিবালোকে হাঁটছো, একদিন অচিরেই তোমাকে অন্ধকার করে ভরা হবে। হে মানুষ, তুমি সজ্জনের ভিতরে আছো, একদিন নিরালা নির্জন কবরে যাবে। আজ তুমি অহংকার করছো, কালকে তোমার অহংকারকে চুরমার করা হবে। তুমি শরীরে গৌরব করছো, তোমার এই শরীর গলে পচে লন্ড ভন্ড হবে। তুমি আমার বুকে আজকে অহংকারের কদম ফেলছো, আমার মাটির ভিতরে তোমাকে লাঞ্ছিত করা হবে। প্রতিদিন মাটি ডাকে, এর নাম কবর। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, মিন আই শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। তোমাকে কোন জিনিস থেকে বানানো হয়েছে তুমি জানো কি? তোমাকে বানানো হয়েছে বীর্য থেকে, নুতফা থেকে। তারপরে তোমার অবয়বটা সুন্দর করে আল্লাহ আল্লাহ বানিয়েছেন। তারপরে বানানোর পর সুম্মা সাবিলা ইয়াসসারা, রাস্তাকে আসান করা হয়েছে। সুম্মা মাতাহু ফাকবারা, এরপরে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে মারবো, আবার কবরের ভিতরে তোমাদের জায়গা করে দিব। তার মানে কবরে যাবে না এমন একটা ব্যক্তি নাই। আল্লাহর নবী কবরের নাম আর একটা দিয়েছেন, ওই জগৎটার নাম আলামে বারজাখ। বারজাখ মানে মৃত্যুর পরের প্রথম স্থানের জীবনকে বলা হয়েছে।
বারজাক মানে কবর হতে পারে। একটা মানুষ যখন মারা যায় তাকে কবর দেয়া হয়, কাউকে সমাধি করা হয়, কাউকে বসে পোঁতা হয়, কাউকে দাঁড় করিয়ে পুঁতে দেওয়া হয়, কাউকে আবার মাছে খেয়ে নেয়, কাউকে কেটে বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, কাউকে গুম করে দেওয়া হয়, কাউকে আবার চিতাতে শুইয়ে পুড়িয়ে দেওয়া হয়। তার মানে যে কোনো জায়গায় যেমন অবস্থা হোক না কেন, আল্লাহর নবী বলছেন ওই সময়টার নাম হচ্ছে আলামে বারজাক। এই বারজাকের টাইমে যখন মানুষকে কবরে শোয়ানো হবে, ইদা উদিয়াল মাইয়িতু ফিল কবরি আতাহু মালাকানে ফায়াকুলানে মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যখন কবরে শুয়ে দেওয়া হবে, দুজন ফেরেশতা আসবে এবং তারা তিনখানা প্রশ্ন আপনাকে কবরের ভিতরে করবে। জি, খুব জিনিসগুলো বুঝি আস্তে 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 আরো গভীর, আর দশ মিনিট পর গভীরতাটা বুঝতে পারবেন। বীরভূম জেলাতে একটা গোরস্থানে লেখা আছে হাই রোডের পাশে, গোরস্থানে কে বা কে লিখেছে আল্লাহ জানে, হে পথিক দাঁড়িয়ে যাও। চলমান লোককে বলছে কবরওয়ালারা, হে পথিক দাঁড়িয়ে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। আজ তোমরা যেখানে, কাল আমরা ছিলাম সেখানে। আজ আমরা আছি যেখানে, কালকে তোমরা আসবে সেখানে। হুঁশ করে যাও। কবর সাবজেক্টটা কত দামি, জি, কবর সাবজেক্টটা কত দামি। আলেম ওলামা বসে আছেন, জিজ্ঞেস করবেন। আমাদের টাকা পয়সা হলে কোথায় যায়? দার্জিলিং, জলপাইগুড়ি, গ্যাংটক, এগুলো ঘোরার জায়গা, টুরিস্ট। ঘুরতে গেছিলাম পশ্চিম ভারত, দক্ষিণ ভারত ঘুরে এলাম। টাকা যদি বেশি হয়, মানিস্তাতা ইলাইহি সাবিলা, একটা জায়গা যান, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহ নিজে ডেকেছেন, যদি তোমার সমর্থ হয়ে যায় এসো আমার ঘরে, যদি টাকা না হয় কিংবা আপনি যদি ধনী হন। আজকে আমি নূর মোহাম্মদ বলে যাচ্ছি, কবর জিয়ারতের ওপরে অনেক গুরুত্ব আছে, কিন্তু আমাদের কাছ থেকে চলে গেছে। আম্মা জান আয়েশা বলছেন, বিশ্ব নবীকে আমি যখন বিছানায় পেতাম না, বিছানায় দেখতাম আমার ঘরে পালা আছে, আমার ঘরে শুয়ে আছে। গভীর রাত্রিতে দেখতাম নবীজি বিছানায় নেই। ছোট মানুষ, অল্প বয়স, মনে মনে আমি ধারণা করেছি নিশ্চয়ই না জানি নবীজি অন্য কোনো বিবির বাড়িতে চলে গেছে, আজকে আমার কাছে না এসে অন্য বিবির মোলাকাতে চলে গেছে। বিছায় থাকতেন না, কখনো কখনো বিছানায় দেখতেন না, অর্ধরাত্রিতে উঠে যেতেন, ফজরে আগে উঠে যেতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন ঘুমানোর ভান করে শুয়ে থাকলাম, আজকে যদি রসুল উঠে আজকে আমি ধরে ফেলবো আধার রাতে কোন বিবির বাড়িতে যায়, কি কাজ করে। তখন আমি দেখছি গভীর রাত্রি যখন পার হয়ে ফজরের কাছাকাছি এসে গেছে, বিশ্ব নবী বিছানা থেকে উঠে বসলেন। প্রতিদিনের নেই যেমন তিনি দোয়া পড়তেন, ঘুম ভাঙার দোয়া বলে সব পড়া হয়ে গেল। আম্মা জান আয়েশা বলছেন, আমি ঘুমানোর ভান করে পড়ে আছি, নবীজিকে আমি জানতে দিছি না, আজকে ধরবো উনি কোন বিবির বাড়িতে যায়। আকাশে চাঁদনি রাত, গভীর রাত্রে নবীজি উঠে যখন হুজরা থেকে বের হয়ে গেলেন, আমি ওনার পেছনে পেছনে চাদরটা গায়েতে হাঁটতে শুরু করলাম, কিন্তু দেখলাম না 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 না, আমি আয়েশার ধারণা ভুল, উনি কোনো জায়গা যায়নি। মসজিদে নববীর পাশে গারকুল বাকি, যেটাকে জান্নাতুল বাকি বলে, ওর আসল নাম গারকুল বাকি, যেখানে শহীদ সাহাবীরা শুয়ে আছেন, আল্লাহর নবী তাদের জিয়ারতে গিয়ে চাঁদনি রাত্রিতে কবরের পাশে দাঁড়িয়ে আছেন। আমি রসুলকে সুন্দর সাদা পোশাকে দেখতে পেয়েছি।
অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকলেন, জিয়ারত করলেন। তারপরে এসে মসজিদে তিনি ফজরের সালাত আদায় করলেন। শুধু গারকুল বাকিতে যেতেন না, কখনো কখনো উঠে পূব দিকে হাঁটতে লাগতেন। হাঁটতে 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 তিন কিলোমিটার চলে যেতেন। ওহুদের প্রান্তে সত্তর জন সাহাবী শুয়ে আছেন, তাদের জিয়ারতে চলে যেতেন। কবর জিয়ারত করা সুন্নতে রসুল, কিন্তু আমরা একবার আব্বা মাকে দিয়ে এসেছি, আর গোরস্থানের কাছে যাই না। একটা মজার কথা মাঝে বলে দিই। এটা হলো জৈনপুর, আমার বাড়ি থেকে আড়াইশো।